বাংলায় বা ইংরেজিতে একটি ক্লিকেই ঔষধের বিস্তারিত তথ্য খুঁজে বের করুন। সুস্থ জীবনধারার জন্য দৈনন্দিন ও বিশেষ স্বাস্থ্য সচেতনতামূলক তথ্য। ঔষধ খেতে আর ভুলে যাওয়া নয়, লক্ষণ অনুসারে ডাক্তার খুঁজে পেতে সাহায্য করবে। আপনার এলাকায় বিশেষজ্ঞ ডাক্তার ও তার চেম্বারের সকল তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম, শাহিন টেকজোন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা অনেক সময় ফার্মেসি থেকে ওষুধ কিনতে গিয়ে দাম না জানার কারণে কিন্তু ঠকে যাই। তো আপনি কি জানেন কিভাবে খুব সহজেই একটি অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কেনা ঔষধের সঠিক দাম কত, আপনার কেনা ঔষধটি কোন কাজে ব্যবহার করতে হয় বা কোন রোগের কাজ করে? তো চলুন দেখে আসি কিভাবে খুব সহজেই একটি অ্যাপস দিয়ে দেখে নেওয়া যায় একটি ঔষধের সঠিক মূল্য কত আর ঔষধটি কি কাজ করে। তো চলুন দেখে আসি। তো বন্ধুরা, তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি প্লে স্টোর ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। তো এখানে সার্চ বক্সে গিয়ে আপনাকে সার্চ করতে হবে patient 8, PITIEND, patient 8। উপরে দেখতে পাচ্ছেন লেখা চলে এসেছে পেশেন্ট 8 নামের অ্যাপটা আপনার খুঁজে বের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু নিচে চলে আসবেন, তারপরে দেখতে পাচ্ছেন এই এরকম একটা লোগো দেখে কিন্তু আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপটা সময় বাঁচানোর জন্য আগেই ইনস্টল করে রেখেছি। তো অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তো প্রবেশ করার সাথে সাথে এরকম অ্যাড চলে আসতে পারে, অ্যাডটা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে গো ইট লেখা আছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে এসেছে ইংলিশ এবং বাংলা, আপনি কোনটাতে দেখতে পছন্দ করেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলা সিলেক্ট করে দিলাম। তো বাংলা সিলেক্ট করার পরে অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি যেই ঔষধের মূল্য জানতে চাইছেন, এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশনটা আছে, এখানে ট্যাপ করে তারপরে ঔষধের গায়ের পাতায় নাম লেখাটা এটা ট্যাপ করে দিবেন। তো এখানে ঔষধ সার্চ, এখানে ট্যাপ করলে কোন ঔষধ কি কাজে লাগে এটা দেখতে পারবেন। আমার ঔষধ, আপনার ঔষধের কি কি কাজ করে সেটা দেখতে পারবেন। ঔষধের মূল্য এখান থেকে দেখতে পারবেন, হেলথ টিপস, ঔষধের অ্যালার্ম, টাচ এবং ক্যালকুলেটর, রোগ এবং লক্ষণ, খাদ্য তালিকা, মা ও শিশু কর্নার। এই যে রোগ এবং লক্ষণ, এখান থেকে আপনি চেক করতে পারবেন আপনার লক্ষণ অনুযায়ী আপনি কোন রোগে আক্রান্ত হয়েছেন। তো যেহেতু আমরা ঔষধের মূল্য যাচাই করব, তার জন্য এখানে সার্চ বক্সে চলে যাবেন। সার্চ বক্সে গিয়ে এখানে সার্চ করবেন আপনার যেই ঔষধটার মূল্য আপনি জানতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সংক্ষেপে উদাহরণস্বরূপ একটা ঔষধ সার্চ দিয়ে দেখাচ্ছি। যেমন সচরাচর নাপাটা চলতেছে, আমরা নাপা সার্চ করে দিব। নাপা, এখানে দেখতে পাচ্ছেন নাপা চলে এসেছে, নাপা 500 mg, ঠিক আছে, এখানে নাপা চলে এসেছে।
তো এখানে নাপায় ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মূল্য চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন মূল্যটা কিন্তু অলরেডি চলেছে 1 টাকা 20 পয়সা, এটার বাজার মূল্য। তো এখন এখানে ব্যবহারের সমূহ দেখা যাচ্ছে, তারপরে আমি কিভাবে এটা গ্রহণ করব সেটা দেখা যাচ্ছে, ডোজ কখন খেতে হবে সেটা দেখা যাচ্ছে, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না সেটা দেখা যাচ্ছে, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, সতর্কতা ও সতর্কবাণী দেখা যাচ্ছে, ওভারডোজ দেখা যাচ্ছে, গর্ভাবস্থায় ও স্তনকালে ব্যবহারের যোগ্য কিনা সেটাও দেখতে পারবেন। তো সহজেই কিন্তু এভাবে আপনি চেক করে নিতে পারবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।